আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের এগারো পৃষ্ঠার অনুশীলনীর এগারো, বারো এবং তেরো নং প্রশ্ন তিনটার উত্তর নিয়ে আলোচনা করব। একদম সহজভাবে বুঝাবো যাতে করে তোমরা এই তিনটা অঙ্ক দেখলে পরবর্তীতে আর কোনো প্রশ্নের মধ্যেই যেন না আটকে যাও। আমাদের আগের ভিডিওটিতে ফারজানা আক্তার লিখেছে অনেক সুন্দর হয়েছে স্যার, thank you Farzana. তো চলো এবার আমরা এগারো নম্বর প্রশ্নের উত্তরটা দেখে নিই। এখানে তিনটা চিত্র দেয়া আছে এবং ক নং কোয়েশ্চেনটা হলো কাঠির সংখ্যার তালিকা করো। অর্থাৎ এখানে যে কাঠিরগুলো ইউজ করা হয়েছে কোনটার মধ্যে কতটা করা হয়েছে সেটা আমাদেরকে লিখতে বলা হয়েছে। তাহলে চলো এটা আমরা দেখি কিভাবে করব। এই কয়ের আনসারে আমরা এরকম একটা তালিকা তৈরি করব যেখানে এই ঘরে চিত্র লিখব এবং এই ঘরে লিখব কাঠি। এরপর চিত্রের ঘরে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যে চিত্র তিনটা ছিল সেটা লিখব। এরপর কাঠির ঘরে আমরা এই ঘরে চারটা, এই ঘরে সাতটা এবং এই ঘরে দশটা লিখব, কারণ আমরা কিন্তু এখানে গুনে গুনে দেখতে পারি যে এক, দুই, তিন এবং এখানে চারটা। তারপর এখানে চারটার সাথে পাঁচ, ছয় এবং সাত যোগ হয়েছে। তারপর এই সাতের সাথে আট, নয় এবং দশ, এই তিনটা করে যোগ হয়ে দশটা হয়েছে। তাহলে এটা আমরা এখানে সরাসরি লিখে দিলাম। এরপর নিচে লিখলাম প্রথম, দ্বিতীয় ও তৃতীয় চিত্রটিতে যথাক্রমে চার, সাত ও দশটি কাঠি আছে। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব কাঠির সংখ্যাগুলোর দিকে লক্ষ্য করলে পাই কাঠির সংখ্যা প্রতিবার তিনটি করে বাড়ছে। অর্থাৎ এখানে দেখো সাতটা থেকে যদি চারটা বিয়োগ দাও তাহলে তিন হয়, আবার দশ থেকে যদি সাত বিয়োগ দাও তাহলেও তিন হয়। তার মানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে তিন করে বাড়তেছে কাঠির সংখ্যা। তাহলে পরবর্তী সংখ্যাটি বের করতে গেলে আমরা এইখানে শেষ যে সংখ্যাটা আছে সেটার সাথে যদি তিন যোগ করি তাহলেই কিন্তু সেটা পেয়ে যাই। তাহলে আমরা দশের সাথে তিন যোগ করলে আমরা পরবর্তী সংখ্যাটা বের করতে পারবো। তাহলে এটাই বলবো আমরা, সুতরাং তিন যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে দশের সাথে তিন যোগ অর্থাৎ তেরো। এরপর গ নম্বরে আমাদেরকে বলছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। এর অ্যান্সারে আমরা লিখব পরবর্তী চিত্রটি হবে হলো এই যে এইটা, শুধুমাত্র আমরা পরে তিনটা কাঠি যোগ করে দিব। এখানে তিনটা কাঠি দিয়ে যেটা ছিল সর্বশেষ ওইটার সাথে আরও তিনটা যোগ করে দিব, তাহলে আমাদের পরবর্তী চিত্র হয়ে যাবে। এবং এখানে কাঠির সংখ্যা হবে কত? তেরোটি। তো এটা আমরা প্রমাণ করব কিভাবে, আমরা লিখব আবার খত হতে পাই তালিকার পরবর্তী সংখ্যা হবে তেরো, এই যে তেরো। সুতরাং উত্তরের সত্যতা কিন্তু আমাদের যাচাই করা হয়ে গেল, যেহেতু আমাদের উত্তর ক্ষয়ের সাথে মিলে গেছে। এরপর এগারো পৃষ্ঠার বারো নং যে প্রশ্নটা সেটা নিয়ে আলোচনা করব। ক নম্বর কোয়েশ্চেনটা হলো চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠের সংখ্যা বের করো। দেখো এইখানে প্রথম চিত্রে কাঠের সংখ্যা হলো তিন, পরেরটাই হলো পাঁচ, এর পরেরটাই হলো আরও দুইটা বাইরা সাত, তাহলে দুইটা করে বাড়তেছে। তার মানে পরবর্তী যে চিত্রটা সেখানে কিন্তু আমাদের আরও দুইটা বাইরা নয় হবে। তাহলে যেই চিত্র ছিল ওইটার সাথে আমরা আরও দুইটা এখানে অ্যাড করে দিলাম। তাহলে চতুর্থ প্যাটার্নে দিয়াশলাইয়ের মোট কাঠের সংখ্যা হলো নয়টি। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা হলো প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব, এখানে প্রথম চিত্রে কাঠের সংখ্যা হলো তিনটি, দ্বিতীয় চিত্রে হলো পাঁচটি, তৃতীয় চিত্রে হলো কাঠের সংখ্যা সাতটি। তো এখানে প্রতিবার কাঠের সংখ্যাটা বাড়তেছে হলো এইরকম আকারে দুই ক প্লাস এক আকারের হয়ে। কিভাবে দেখো, এখানে প্রথম চিত্রের ক্ষেত্রে আমরা যদি কয়ের জায়গায় এক বসাই, যেহেতু এক নাম্বার চিত্র, তাহলে দুই গুণ এক হলো দুই, তারপর যোগ হলো এক, তাহলে হবে তিনটি হয়ে গেল। এরপর দ্বিতীয় চিত্রের ক্ষেত্রে যদি আমরা কয়ের জায়গায় দুই বসাই তাহলে দুই দুই চার হবে গুণ করলে, সাথে এক যোগ, তাহলে পাঁচটি। আবার কয়ের মধ্যে তৃতীয় চিত্রের জন্য তিন বসাইলে দুই তিনে হয় ছয় প্লাস এক, এই হলো সাতটি। তাহলে কয়ের মান চার বসিয়ে পরবর্তী সংখ্যাটি বের করতে হবে, অর্থাৎ চতুর্থ সংখ্যাটি আমরা কয়ের জায়গায় যদি আমরা বসিয়ে দেই চার, চার নাম্বার চিত্র যেহেতু, তাহলে দুই চার আট প্লাস ওয়ান, তাহলে হবে কত নয়টি, যেটা আমরা উপরে দেখে আসছি। তারপর দেখো গ নাম্বার কোয়েশ্চেনটা, এখানে বলছে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন হবে। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা খ নাম্বারে পেয়েই গেছি আমাদের সূত্রটা দুই ক প্লাস এক। তাহলে যেহেতু শততম বলছে তার মানে একশতম, কয়ের জায়গায় এখন আমরা একশো বসিয়ে দেব, এই যে দুই গুণ একশো যোগ এক, তাহলে হবে দুইশো যোগ এক, অর্থাৎ দুইশো একটি, এটাই হবে অ্যান্সার। একদম সহজ অঙ্ক। এরপর দেখো এগারো পৃষ্ঠার তেরো নং প্রশ্নটা হলো, কয়ের মধ্যে বলছে উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। এর অ্যান্সারে আমরা প্রথমটার মধ্যে লিখব পঁচিশ প্লাস চার, এখানে পাঁচের উপরে স্কোয়ার দিলে হয় পঁচিশ, দুইয়ের উপরে স্কোয়ার দিলে হয় চার, এখন পঁচিশ আর চারকে যদি যোগ করো তাহলে হবে উনত্রিশ। এরপরে সাঁইত্রিশ সংখ্যাটার ক্ষেত্রে আমরা ছত্রিশ এবং এক দিয়ে এটাকে করব, তাহলে ছয়ের উপরে স্কোয়ার দিলে হবে ছত্রিশ, একের উপরে স্কোয়ার দিলে হবে এক।
স্কোয়ার মানেই কিন্তু বর্গ, স্কোয়ার হলো ইংরেজি আর বাংলা এটাকে বলে বর্গ, তাহলে বর্গ করলে এটা হয়ে যায়। তাহলে কয়ের অ্যান্সার হলো এইটা। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা হলো তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তো এইবার চলো আমরা এটার অ্যান্সার দেখে নিই। একটু যদি এখানে খেয়াল করো তাহলে দেখতে পাবে যে প্রতি ক্ষেত্রে এই সংখ্যাগুলোর মধ্যে আট করে বাড়তেছে। দেখো তালিকার সংখ্যাগুলো হলো এইগুলো পাঁচটা, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য হলো তেরো থেকে পাঁচ বিয়োগ দাও তাহলে হবে আট, একুশ থেকে তেরো বিয়োগ দাও আটই হবে, উনত্রিশ থেকে একুশ বিয়োগ দিলেও আট হবে, আবার সাঁইত্রিশ থেকে উনত্রিশ বিয়োগ দিলেও আট হবে। যেহেতু পরবর্তী সংখ্যাটি পূর্ববর্তী সংখ্যা হতে আট করে বৃদ্ধি পায়, সুতরাং তালিকার পরবর্তী সংখ্যাগুলো কিন্তু আট আকারে বাড়তে থাকবে। তাহলে সাঁইত্রিশের সাথে যদি আমরা আট যোগ করি তারপরের সংখ্যাটা পাই পঁয়তাল্লিশ। এবার আমরা পঁয়তাল্লিশের সাথে আবার আট যোগ করব তাহলে হবে তিপ্পান্ন। এরপর আবার তিপ্পান্নর সাথে আট যোগ করব তাহলে হবে একষট্টি, এবং একষট্টির সাথে আট যোগ করব তাহলে হবে উনসত্তর। এই চারটাই হলো পরবর্তী চারটা সংখ্যা। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। এর অ্যান্সার আমরা লিখব প্রথম যে সংখ্যাটা আমাদের ছিল সেটা হলো পাঁচ। তো এখানে কিন্তু আমাদেরকে বলছে প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি, পঞ্চাশটি যেহেতু বলছে তার মানে আমাদের সূত্র অনুযায়ী আমাদের শেষের যে পঞ্চাশতম সংখ্যাটা আছে ওইটা লাগবে। তো পঞ্চাশতম সংখ্যা তো আমরা জানি না, এখানে আমরা শুধুমাত্র পাঁচতম সংখ্যা পর্যন্ত জানি। এরপর খ নাম্বারে যে চারটা বের করছি সেখানে নয়টা হলো, চারটা মিলিয়ে তাহলে আমরা নয়টা সংখ্যা শুধু জানি, পঞ্চাশতমটা তো জানি না। পঞ্চাশতমটা যদি আমরা এরকমভাবে একটা একটা আট যোগ করে করে করতে যাই তাহলে কিন্তু আমাদের অনেক সময় লাগবে, অনেক খাতাও খরচ হবে, অনেক কালিও খরচ হবে। ওইটা তো আমাদের করার দরকার নাই। আমরা একটা সহজ নিয়ম জানি, সেটা হলো সূত্র আবিষ্কার করা। তো এইখানে আমরা দেখব কোন সূত্র দিয়ে আমরা এটাকে নির্ণয় করতে পারি। এটা করতে পারি হলো আমরা আট ক বিয়োগ তিন দিয়ে। কিভাবে দেখো, এই পাঁচের ক্ষেত্রে এটা হলো প্রথম সংখ্যা, তাহলে কয়ের মধ্যে যদি আমরা এক বসাই প্রথম সংখ্যার জন্য তাহলে আট একে আট বিয়োগ হলো তিন, এই হলো পাঁচ। দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে আমরা দুই বসাবো তাহলে হবে আট দুই ষোলো বিয়োগ তিন, তাহলে তেরো হয়ে গেল। তারপর তৃতীয় সংখ্যাটা ছিল একুশ, তাহলে তৃতীয়র জন্য কয়ের মধ্যে আমরা বসাবো তিন, তাহলে হবে আট তিন চব্বিশ বিয়োগ হলো তিন, চব্বিশ থেকে তিন গেলে হয় একুশ। তাহলে আমরা দেখতেছি যে আমাদের এই যে প্যাটার্নটা এটা কিন্তু আট ক বিয়োগ তিন আকারে বাড়তেছে। তাহলে এইবার যদি আমরা শেষ সংখ্যা অর্থাৎ পঞ্চাশতম সংখ্যাটা নির্ণয় করতে যাই তাহলে কিন্তু এক লাইনেই বের করে ফেলতে পারি। তাহলে নির্ণয় করে ফেলি, সুতরাং পঞ্চাশতম সংখ্যা হবে আট গুণ পঞ্চাশ, এই কয়ের জায়গায় আমরা পঞ্চাশ বসাবো, তারপর বিয়োগ তিন। এবার আট পঞ্চাশে হয় চারশো, চারশো বিয়োগ তিন হয় তিনশত সাতানব্বই। তাহলে এখানে আমরা শেষ সংখ্যা পেয়ে গেলাম। পাশাপাশি পদসংখ্যা হলো পঞ্চাশ, কারণ পঞ্চাশটি সংখ্যার যেহেতু বলছে ওইটাই হলো পদসংখ্যা। তাহলে সমষ্টি কত হয়? সমষ্টির সূত্রটা আমরা কিন্তু জানি, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদসংখ্যা ভাগ দুই। প্রথমটা হলো পাঁচ দেওয়া আছে যেটা এখানে আমাদের প্রশ্নে এইটা, এই পাঁচ বসাইলাম। শেষ সংখ্যা আমরা নির্ণয় করলাম তিনশত সাতানব্বই, এটা বসাইলাম। গুণ পদসংখ্যা হলো পঞ্চাশটি যেহেতু বলছে, তাহলে পঞ্চাশ ভাগ হলো দুই সূত্রের। এইবার আমরা এই দুই দিয়ে পঞ্চাশকে কেটে দিলাম, হলো পঁচিশ। পাঁচ যোগ তিনশো সাতানব্বই হয় চারশো দুই, গুণ হলো এই পঁচিশের পঁচিশ, এই দুইটাকে গুণ করলে হবে দশ হাজার পঞ্চাশ। এটাই হবে এটার অ্যান্সার। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে অধ্যায়টা আছে মুনাফা, এই অধ্যায়ের প্রতিটা কাজ এবং পরবর্তী যেই অনুশীলনীগুলো আছে সেগুলোর আনসার নিয়ে আলোচনা করব। সেগুলো পেতে হলে সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে। এবং এর আগের ভিডিওতে কিন্তু আগের যে প্রশ্নগুলো ছিল, অর্থাৎ নয় নাম্বারে, দশ নাম্বারে পৃষ্ঠার মধ্যে যে এই প্রশ্নগুলো ছিল, এগুলোর আনসার নিয়েও কিন্তু আলোচনা করেছি। প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা সবগুলো video step by step, page by page দেখে নিতে পারো। এবং তোমাদের সবগুলো বইয়ের সমাধান কিন্তু আমাদের চ্যানেলের ভিতর দেওয়া আছে, চ্যানেলের ভিতরে ঢুকে প্লেলিস্টে গিয়ে সেগুলো দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।